সাহিত্যে বলুন, আপনার চিকিৎসা বিদ্যায় বলুন, সমস্ত জায়গায় মুসলমানদের অবদান অবিস্মরণীয়। হয়তো আপনি বলবেন যে তাহলে এটা কি করে হলো? সারা বিশ্ব বিশ্ব বলছে, সব জায়গায় তার ডকুমেন্ট আছে যে সেই যে এটা তৈরি হয়েছিল, যেখানে মুসলমানরা কি কি অবদান তার বিভিন্ন জায়গায়। আপনি নামগুলো আমি এমনি বলছি, দেখুন, ইবনে সিনা, আপনারা নাম শুনেছেন, ইবনে সিনা। ইবনে সিনা কিসে ছিলেন? তিনি আমাদের যে গুটি বসন্ত এবং হামের যে সমস্ত কিছুর চিকিৎসা এবং তার একটা আল কানুন ফিত্তিব বহু শতাব্দী ধরে ইউরোপের মেডিকেল টেক্সট ছিল, ইউরোপের মেডিকেল টেক্সট ছিল। ভাবুন, কে করেছে? একজন মুসলমান। তাহলে একজন মুসলমান যদি এরকম করতে পারে, তা তখনও তো কোরআন ছিল না? কোরআন ছিল না। তাহলে তারা কিন্তু সেই কোরআনের উপর ভিত্তি করে দেখুন কি কাজ করেছে। দেখুন, আল খোয়ারজিমি, এই অ্যালগোরিদম যে শব্দ ব্যবহার করছি, এই আমরা যত বিজ্ঞান এই অঙ্ক টঙ্ক করছি, তার জনক হচ্ছে আল খোয়ারিজমি। আল বিরুনি, পৃথিবীর ব্যাস, জ্যোতির্বিদ্যা, ভূগোল সমস্ত বিষয়ে তার অসাধারণ পাণ্ডিত্য ছিল। রসায়ন এবং পদার্থবিদ্যায় জাবের ইবনে হাইয়ান। এই যে পদার্থবিদ্যা বলছি, যেটা আমরা পড়াতে চাইছি না, আমাদের ছেলে মেয়েদের বিজ্ঞানে দিলে আমাদের ক্ষতি হতে পারে ইমানে। এ এক অদ্ভুত যুক্তি আমাদের, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেখুন কত জাবির ইবনে হাইয়ান, ইবনে আল হাইসাম, এরা সব আলোক বিজ্ঞান থেকে শুরু করে যত ফিজিক্সের যত সব নতুন নতুন যে আজকের আমরা পড়ছি, সেই সব জায়গায় তাদের কিন্তু অবদান অবিস্মরণীয়। শুধু তাই না, আরবি সাহিত্য থেকে শুরু করে আল মুতানাব্বি ছিলেন সেই সময়কার শ্রেষ্ঠ কবিদের অন্যতম। ফিরদৌসি, শাহানামা ইতিহাস ও মহাকাব্যের অনন্য নিদর্শন। ওই আমার শামীম বলছিল, ভালো লাগছিল যে ফিরদৌসি, দেখুন যে মহিলারা, আমাদের মধ্যে মেয়েরা যদি এগিয়ে না আসে, একজনের একটা মেয়ে, তা সে দোকানে যাবে না, সে বিডিওর কাছে যাবে না, সে ওষুধের দোকানে যাবে না, সে হাসপাতালে যাবে না, কে যাবে আপনার জন্য? কে যাবে? তাকে যাওয়াতে হবে, তাকে বাড়ি থেকে বার করুন, সে শিখুক যে কিভাবে হাঁটতে হয়, সমাজে কি কি সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে জিতে তারপরে তার প্রত্যেকটা কাজে যেতে হবে। আমরা যদি মেয়েদেরকে ঘর থেকে বার না করি তাহলে কি করে হবে? তারা তো প্রত্যেকটা কাজ করবে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের যে সমস্ত কাজ আছে সেগুলো করতে হবে। কোথায় আমাদের পার্থক্য? কোথায়? কোনো জায়গায় পার্থক্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যিনি সবচেয়ে বেশি সহযোগিতা করেছিলেন, তার কথা কি আমরা ভুলে গেছি?
কে বলুন সবচেয়ে সাহায্য করেছিলেন 40 বছর বয়সে? বলুন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমনি ব্যবসা করতেন, ব্যবসার একদম এই টাটা আম্বানি, এখন যা নাম বলেন আমি অত সব নাম জানি না, আদানি আম্বানি বলছেন তো, তখনকার আদানি আম্বানি ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আপনি এখন বলছেন ও বাবা না, মেয়েরাও ব্যবসা করা যায়, থাকবে, সম্ভ্রম থাকবে। তা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সম্ভ্রম ছিল না? ছিল। আমরা এইগুলোকে সব আটকে দিচ্ছি, এই আটকে দিচ্ছি। একবিংশ শতাব্দীতে আপনি যদি সার্ভাইভাল অফ the fittest, আপনি যদি এই সমস্ত জায়গায় আপনার পদচারণা না থাকে, আপনি কিন্তু সমস্ত থেকে ছিটকে বেরিয়ে যাবেন, তখন আপনার কিচ্ছু করার থাকবে না। সেই জন্যে আমি বলবো, এমন কিছু লাগে না, আপনারা সবাই যারা এখানে আছেন, এটা লাগে না। এইটা একটা ভুল ধারণা যে আমার বাবা মা অশিক্ষিত বা অন্য কাজ করে, আমি কি করে বিজ্ঞানী হব, আমি কি করে পড়াশুনো করব। নো, কোনো কিচ্ছু লাগে না। আল্লাহ এমন জিনিস দিয়ে দিয়েছে, প্রত্যেকটা ব্যক্তি আলাদা, প্রত্যেকটা। যেদিন থেকে মায়ের কাছ থেকে নাড়িটা কেটে দিলেন, মারও আর ওর সাথে কোনো, ওর সত্তা আলাদা হয়ে গেল, এর সত্তা আলাদা হয়ে গেল। এই জন্যেই ইন্ডিভিজুয়াল বিচার হবে কেয়ামতের দিনে। আপনার হয়ে ওই সুপারিশ, সেটা পরে মাওলানা সাহেব আপনারা বলবেন, কোনো সুপারিশ কিন্তু কাজে লাগবে না। আপনি এখানে বদমাইশি করবেন, দুষ্টুমি করবেন, যা করবেন সব রেকর্ড আছে, আমলনামা হবে। আজকে বলে যাচ্ছি, আমলনামার বাইরে কিচ্ছু আপনার জন্য করণীয় নেই। আপনার যা কাজ করবেন এখানে, সেইটাই পরকালে জাজমেন্টে যাবে। আর আপনি শুধু বলছেন পরকালটাই আসল, ইহকালটা কিছু না। আরে উল্টো কথা, তাহলে বিচার হবে কেন? কেন আপনার বিচার হবে? হয়। আর আপনাকে যদি আল্লাহ সব ব্যাপারে মদত দেয়, তাহলে আল্লাহ বিচার করবে কি করে? যদি ফেভারিজম করে মুসলিমদের প্রতি, যে অমুক আমার খুব ইবাদত করে তাকে সাহায্য করো, আর অমুক ইহুদি ও আমার কিছু করে না ওকে ধ্বংস করো, তাই আমার হয় নাকি? তাহলে তো বিচার করবে কি করে? আপনি যখন বিচার করবেন, বিচারের আসনে বসবেন, আল্লাহ কি সবাই গুনবে নাকি? এই এসো, কার কি হয়েছিল, তুমি বুধবারে কটা মিথ্যে কথা বলেছিলে, ফেরেশতা ডাকো, বলো এসব, তাহলে তো হাজার হাজার বছর, কত বছর লাগবে তার ঠিক নেই। সব করা আছে, দেবে ঘ্যাচ ঘ্যাচ করে। এই যে 21st সেঞ্চুরির কথা বলছেন তো, ওই সে 21st সেঞ্চুরির সব জিনিস সব হয়ে আছে। আপনি ভাববেন না যে সব কোডিং হয়ে আছে, ওখানে এসে জাস্ট ফেলে দেবে, এই যে আপনার এই টোটাল সারা জীবনের এই যে কি কি গো, এই পাপ, এই পুণ্য, এই এত হয়েছে রেজাল্ট, যাও তুমি যদি জানি না আমি ওই বেহেশত দোজখ সম্পর্কে আমি অত কমেন্ট করব না। এই হলো, যাও তুমি দোজখে যাও, এই হলো, যাও তুমি বেহেশতে যাও, এই তো আমি যা বুঝি। আর যদি আমরা সবসময় মনে করি যে আল্লাহ আমাদের সাহায্য করবে আলাদা করে, কি করে, কেন করবে? উল্টোটা আমি বলি, কেন করবে? আমি যদি এক্সামিনার হই, আমি যদি প্রশ্নপত্র তৈরি করি, আমি মেহেদিকে যদি দিয়ে দিই রাত্রে যে হাফ তুমি দেখে নাও, কালকে পরীক্ষা হবে, তাহলে আমি পরের দিন কি করে আমি জাজমেন্ট করব যে একে সঠিক আমি জাজমেন্ট করেছি? আমাকে তো পুরোপুরি গোপন রাখতে হবে যে আমি এটা কাউকেই দেবো না, না দিয়ে পরীক্ষা দিয়ে তুমি পাশ করে এসো। কেন? তোমাকে আমি গাইডলাইন দিয়েছি। কি গাইডলাইন দিয়েছি? তোমার কোরআন দিয়েছি, তুমি যাতে সবচেয়ে ভালো করে পৃথিবীতে থাকতে পারো। আপনি কোরআনকে নিয়ে শুদ্ধ ওই নানা রকম এই বলেছে না ওই বলেছে, এই বলেছে না ওই বলেছে, আরে বাবা যতটা বুঝেছি সেটা করলে কি হয়? 30 দিন আমি রোজা করলাম, তাতে ক্ষতিটা কোথায়? 5 ওয়াক্ত নামাজ পড়লাম, ওই নিয়ে বারবার বাদানুবাদ এটা সেটা করার কি তাতে আছে? আমি হজে গেলাম যখন টাকা পয়সা হলো, আমি মেনে নিলাম গেলাম, তাতে অসুবিধাটা কোথায়? আর এ নিয়ে এত আলোচনাই কোথায়? এইটা না হলে হজ হবে না, ওইটা না হলে এই হবে না, ওইটা না হলে তাই হবে না, এই সবই আলোচনা করছে। আপনার হজ যদি আপনি প্রতিবেশীটা না দেখেন, ক্ষুধার্তকে অন্ন না দেন, সূরাটা বলি আর হাদিসে কুদসিটা বলি, দেখবেন কি অবস্থা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আজকে ব্যাখ্যা করে নেবেন যে তাতে কি লেখা আছে। আপনি যদি আপনার দুয়ারে কোনো ভিক্ষুক এসে তার খাবার যায়, আপনি যদি তাতে দিতে আগ্রহী না হন, আপনার নামাজ থেকে শুরু করে কিচ্ছু কাজে দেবে না। কোরআন বলছে, কোরআন, আমি কেউ বলছি না। আপনারা বাড়ি গিয়ে একবারের জায়গায় 10 বার পড়ে তার মানে বুঝে তারপরে করবেন। হাদিসে কুদসিতে পরিষ্কার বলছে, আল্লাহ বলছে তুমি আমাকে খাইয়েছিলে? তো বলছে, জিজ্ঞেস করবে, তা বলবে যে আরে আপনি খাওয়া, আমি কি করে খাওয়াবো? আপনি আল্লাহ, আপনাকে আমি খাওয়াবো কি করে? বলে আমাকে খাওয়াও না, আমাকে যে অসুস্থ দূর ইয়ে ছিল, যে তোমাকে যার খাওয়া হচ্ছিল না তাকে দিয়েছিলে?
তুমি আমাকে দেখতে গিয়েছিলে? তোমার বলে, আল্লাহ, আপনি আমার মহান প্রভু, আপনি আপনার রব। রব মানে বোঝেন তো, সব কিছু। রব বলাটাই সবচেয়ে শ্রেষ্ঠ কথা, রবের উপরে কোনো কথা নেই। তা রবটা বলা জাস্টিফাইড কথা। তো আপনি আপনার রব, আমাদের রব, আপনাকে আমি কি করে দেখব? এ তো আমার পক্ষে সম্ভব না। বলছে, না, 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 আমাকে কেন দেখবে? তোমার পাশে যে অসুস্থ ব্যক্তিটা ছিল, তাকে কোনোদিন দেখতে গেছিলে? এর চেয়ে আর কি আপনি বড় ধর্ম বলেন? তো এর চেয়ে এই কোরআনের এই গাইডলাইন, এই সমস্ত আর কোথায় পাবেন ভাই? তো আপনি যদি প্রচুর ধন সামগ্রী নিয়ে চুপচাপ বসে থাকেন বাড়িতে, সিন্দুকের মধ্যে তালা বন্ধ করে হিরে মানি মুক্তো সব তালা, বড় তালা দিয়ে রেখে দিয়েছেন বাক্সবন্দি করে, আপনার জীবনে কোনো কাজ দেবে না। সেই জন্যে আমি বলবো যে এই আমাদের শিক্ষা আমরা করছি, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যা কিছু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবন দিয়ে দেখিয়ে গেছেন, সেগুলো কিন্তু করতে হবে। আমাদের কিন্তু অনেক সাংঘর্ষিক ওই কতকগুলো ডাক্তার আর মানে শিক্ষক আর এইরকম পেশা নেই, এখন বহু পেশা হয়েছে, যে কোনো জায়গায় কাজ করতে হবে, কিন্তু সততার সাথে কাজ করতে হবে। এই হচ্ছে ইমানদারি। আপনাকে সব করতে হবে। আমরা বলছি না, করতে গেলে বিপদে পড়বো, হাদিস কোরআন মেনে চলতে পারবো না, তাহলে কি হবে? আরে তার মানেই তো আপনি বিপদের মধ্যে আছেন।